আবু জাহেল রাসূলের বিরুদ্ধে আচরণ করে, সে আবুল হিকাম থেকে আবু জাহেল হয়েছে। আর এই আবুল আল্লাহর বিরুদ্ধে আচরণ করার কারণে ও আবুল নামক ফাউল হয়ে গেছে, ঠিক কিনা বলে? এরকম আবুল ফাউলরা এক সময় খুব ব্যাপকতা লাভ করেছে, এখন আর তাদের তেমন খাওয়া নাই, অনেকে মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে। তো এমন একটা জায়গা, এদেরকে বলা হয় আপনার অনেক এদের নাম আছে। তো এরকম একটা ব্যান্ড শো, এক পাশে গিটার, পিয়ানো, ঢোল, তবলা এগুলো নিয়ে তারা হাজির। তো ঘটনাক্রমে সেই দিন এরা খুব বেশি খেয়েছে দিনের বেলা। তো সন্ধ্যার সময় বান্দায় ধান্দা করার জন্য এরকম স্টেজে উঠেছে। তো ওঠার পরে পেটে চাপ, করবে না তো কেউ মা, মনে মনে বলে ওরে বাপরে বাপ, কেমনে কি করি, তো ওনাকে তো যেতে হবে, যাবে কিভাবে? এবার উনি মানে হারমোনিয়াম নিয়েছিল, তো তিনি শুরু করেছেন, হাগা ধরেছে আমার। এখন পাশে যিনি ঢোল নিয়ে বসেছে, হাই হাই ওস্তাদে কই কি, এখন যদি ওস্তাদ এই কাম করে ছুইটা যায় তাহলে তো শেষ। এখন ঢোল নিয়ে যিনি আসে তিনিও একটু সান্ত্বনা দিতে আসে, ওস্তাদ তাকদুম তাকদুম তাক চাইপা চাইপারা, তাকদুম তাকদুম তাক চাইপা চাইপারা। তো আমাদের চাইপা রাখার দরকার নাই, আমাদের এই ধরনের পিয়ানো গিটার বাজানোর দরকার নাই। আমরা আল্লাহ প্রদত্ত কণ্ঠ দিয়ে আপনাদেরকে কোরআনের সুর ছন্দে ছন্দে গানে গানে শোনাতে চাই। এই জন্য আমরা জোরে বলি লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমাদের শিল্পীরা যখনই তাদের সঙ্গীত শেষ করবেন আমরা এরকম একটি আওয়াজ দেবো, পারবো ইনশাআল্লাহ? মার্কাজুল বুহুস আপনাদের সন্তানদেরকে এখান থেকে কি শেখাবে? অনেকেই বলে যে সোহাইল ভাই আপনি তো চমৎকার করে কি করে কথা বলেন, আমরা কি পারবো? আমি বলি অবভিয়াসলি পারবেন ইনশাআল্লাহ। আপনার সন্তানকে যদি এখানে পড়ান, আমাদের আলাদা একটা চ্যাপ্টার আছে, ভাষাশৈলী আবৃত্তি উপস্থাপনা কেন্দ্রের চ্যাপ্টার, যেটার জন্য আমরা আলাদাভাবেই বাচ্চাদেরকে যারা বেশি আগ্রহী তাদেরকে আমরা আলাদা কেয়ার করে থাকি। তো যখন এই ক্লাসগুলো করবে তখন সে কীভাবে পড়বে? আপনারা অনেক সময় রেডিওতে তেলাওয়াত শোনেন, তর্জমা শোনেন, আজকে বাস্তবিক দেখেন। আচ্ছা, এটা গলা টানতেছে আতিক ভাই, গলা খুব টানতেছে, এটা কোনটা দিব?
তো আমরা তেলাওয়াতটা কীরকম করবো এবং অনুবাদটা কীরকম রেডিওতে শুনে থাকি। أعوذ بالله من الشيطان الرجيم। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। মনিটর সাউন্ড একটু বাড়ায় দেন। بسم الله الرحمن الرحيم। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি উভয় জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ প্রদর্শন করুন যাদের উপর আপনি রহমত নাজিল করেছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট এবং গুমরাহিত রয়েছে। আমিন। হে আল্লাহ, আপনি কবুল করুন। যেটা বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ, আমার লাইফে ফার্স্ট আপনাদের দোয়ায় বাংলাদেশে যতজন ভয়েস আর্টিস্ট শুনেন, আমরা মাদ্রাসায় পড়ার কারণে, মার্কাজুল বুহুস আল এই যে মার্কাজুল বুহুস আল ইসলামিয়ার মতো মাদ্রাসায় পড়ার কারণে আমার জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। বাংলাদেশের যতজন ভয়েস আর্টিস্ট আছে তাদের মধ্যে আমিও একজন। মাদ্রাসায় পড়ার কারণে অনেকে ওরকম কেয়ার করে না, কিন্তু যদি সিনেমা জগতে থাকতাম খুব বাহবা দিত। এখন যেমন আপনার বিভিন্ন মান্না বা আর অনেকে যারা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা মাদ্রাসায় রেখেছেন। যদি মাদ্রাসায় না থাকতাম কি হতো? আসিতেছে এবার ঈদের নতুন ছবি, ওই দিকে আমার মাথা চলে যেত। কিন্তু তাবলিগের সাথে সময় দেওয়ার কারণে, স্যারের সাথী হওয়ার কারণে আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এখন আমার কণ্ঠ চলে বিভিন্ন মোবাইলে। আসসালামু আলাইকুম, বাচ্চু রাজ এজেন্সিতে কল করার জন্য আপনাকে অভিনন্দন।
গ্র্যাভিটি কল করার জন্য আপনাকে অভিনন্দন। সেই জায়গাতে যান। আমাদের বাচ্চু ভাই প্রথম ব্যক্তি যার মোবাইলের টিউনে সূরা রহমানের একটা অনুবাদ সহ ওনার নামে এটা করে দিয়েছে। বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান কাজে লাগবে। আর কথা বাড়াবো না, আমরা শুনবো পর্যায়ে মন কাড়া পরিবেশনা। দেশের সারা জাগানো কণ্ঠশিল্পী জায়েদ আল আজাদ আমাদের মাঝে রয়েছেন। সভ্যধ্বনি শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক জায়েদ আল আজাদ। এ পর্যায়ে শুনবো মন কাড়া পরিবেশনা।
সকলে কেমন আছেন? জনগণ কম, জনগণ, জনসংখ্যা সবকিছুই কম। যাই হোক, অত্যন্ত ধৈর্য সহকারে এতক্ষণ যাবৎ যে বসে আছেন, এটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। বেশ, একটু হাই করেন। হ্যালো। যেহেতু সর্বশেষ মনে হয়, তাই না? আরো শিল্পী হয়তো আছে কিনা জানা নাই। আমি অল্প সময়ের জন্য আপনাদের মাঝে এসেছি। ভোকাল বাড়ান। হ্যালো, আলহামদুলিল্লাহ। হ্যালো।